বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের শ্রীনগরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল চারটায় শ্রীনগর ছনবাড়ি বাসস্ট্যান্ড উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর যৌথ উদ্যোগে এই সভা আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মমিন আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দেলোয়ার হোসেন। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন এবং উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলার সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন মোল্লা, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আজিজুল হক, উপজেলা বিএনপির সহসভাপতি রাহাতুল ইসলাম রিপন ভূঁইয়া এবং বিএনপির নেতা খালেদ শিকদার ও শাহ আলম। এছাড়া অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আমিনুল ইসলাম খান লিয়াকত, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল আলম পীর খোকন, জেলা যুবদল নেতা মহিউদ্দিন হোসেন, সিরাজদিখান উপজেলা যুবদলের সাবেক সভাপতি ইকবাল হোসেন এবং শ্রীনগর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মতিন সহ বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি ছিলেন।